বর্তমান সমাজে ছড়িয়ে পড়েছে লিভ টুগেদার, যার প্রভাব পড়েছে বিয়েতেও। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞানী অধ্যাপক ডক্টর তানিয়া রহমান বলেন, আমরা উন্নত দেশগুলোকে ফলো করতে করতে তাদের মতো হয়ে যাচ্ছি। ইদানিং মারাত্মকভাবে দেখা যাচ্ছে লিভ টুগেদার। যদি কোনো দায়বদ্ধতা, দায়িত্ব ছাড়া সমস্ত চাহিদা পূরণ হয়, তাহলে বিয়ের প্রতি আগ্রহ স্বাভাবিকভাবেই কমে যাবে। তবে যারা এখনো ধর্মীয় মূল্যবোধ নিয়ে আছেন, তাদের মধ্যে বিয়ে চলাটা এখনো ঠিক রেখেছেন। বিয়ে অনাগ্রহটা নতুন প্রজন্মের জন্য হুমকি স্বরূপ। যতই কষ্ট বা অশান্তি থাকুক, সবাইকে ঠিক সময়ে একটি ঠিকানা তৈরি করা উচিত, গড়ে তোলা উচিত পারিবারিক বন্ধন। বিয়ের উপকারিতা সম্পর্কে অবগত না হওয়া। বিয়ে মানেই কিন্তু সবসময় বিবাহ বিচ্ছেদের উচ্চ হার ও বিবাহিত জীবনের প্রচুর উদ্বেগ নয়। বিয়ের অনেক উপকারিতাও আছে, যা অনেক পুরুষেরই অজানা। বিবাহিত পুরুষেরা অবিবাহিত পুরুষদের চেয়ে বেশি অর্থ উপার্জন করেন। বিবাহ পুরুষদের মানসিক স্বাস্থ্যের উপর একটি ইতিবাচক প্রভাব ফেলে। বিয়ের মাধ্যমে একাকিত্ব ও বিষণ্ণতা কমে। বিবাহিত পুরুষেরা অবিবাহিত পুরুষদের তুলনায় দীর্ঘজীবী ও স্বাস্থ্যকর জীবনযাপন করেন।